আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক, আপনাদেরকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। সাথে সাথে আজকে আপনাদের সম্মুখে ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আমি যাকাত সংক্রান্ত কিছু আলোচনা করতে চাচ্ছি। আসলে যাকাত শব্দের অর্থ হচ্ছে বৃদ্ধি পাওয়া, পবিত্রতা অর্জন করা। একজন মানুষ তার সম্পদের সঠিকভাবে হিসাব করে যাকাত প্রদান করলে তার পুরো সম্পত্তিটাই পবিত্রতা লাভ করে, পবিত্র হয়ে যায়। এই জন্য ইসলামের বিধান হচ্ছে যাকাত প্রদান করা। পবিত্র কোরআন মাজিদের অগণিত সূরা মানে অগণিত আয়াতের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন একাধিক জায়গায় প্রায় আঠাশটি জায়গায় আল্লাহ তাআলা যাকাতের আলোচনা করেছে। যেখানে নামাজের আলোচনা সেখানেই যাকাতের আলোচনা। এই জন্য যাকাত বছরের নির্দিষ্ট সময়ে হিসাব করে দিতে হয়। আমাদের দেশের মানুষ সাধারণত রমজান মাসে হিসাব করে যাকাত আদায় করে। তো পবিত্র কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম। হে ঈমানদারগণ, তোমরা যা উপার্জন করো সেই উপার্জন থেকে তোমরা যাকাত প্রদান করো। এটা আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন। আমরা যা উপার্জন করি শুধু আমাদের জন্যই না, এর ভিতরে এতিম মিসকিন অসহায়দের একটা হক রয়েছে। আমাদের উপার্জিত পয়সার মধ্যেই, আমাদের ইনকামের মধ্যেই তাদের জন্য একটা অংশ রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আরও বলছেন, অমিম্মা আখরাজনা লাকুম ফিল মিনাল আরদ, তোমাদের জন্য জমিন থেকে আমি যা বের করে নিয়ে আসি, যে ফসল তোমরা উৎপাদন করো, এই ফসল থেকেও তোমাদের যাকাত দিতে হবে। আমাদের যদি আমরা মৌলিকভাবে লক্ষ্য করি তাহলে আমাদের পাঁচটি সম্পদের মধ্যে যাকাত আসে। এক নম্বরে যদি আমাদের বিচরণশীল প্রাণী থাকে, গরু হোক, উট হোক, ছাগল হোক, আমাদের দেশে সাধারণত মানুষ মাঠে এগুলো বিচরণ করে না, অন্যান্য দেশে আছে। সৌদি আরবে দেখে আসলাম, তাইফে গিয়েছিলাম, পথের মধ্যে দেখলাম যে আপনার এভাবে উটের পাল তারা বিচরণ করেছে। তারপর দুম্বা আছে, ভেড়া আছে, ছাগল আছে, গরু আছে, এইভাবে বিভিন্ন প্রাণী আছে। তাদের ক্ষেত্রে এই বিধানটা প্রযোজ্য। আমাদের দেশে যেহেতু ছাগল গরু ওই পরিমাণ হয় না, চল্লিশটা ছাগল একটা ছাগল দিতে হয়, উটের ক্ষেত্রে ব্যবধান আছে, তিরিশটা গরু থাকলে একটা দিতে হয়। এটা হচ্ছে যাকাত হচ্ছে গরু ছাগলের ক্ষেত্রে। আরেকটা হচ্ছে স্বর্ণরৌপ্য যদি থাকে, কারো যদি সাড়ে সাত ভরি স্বর্ণ ঊর্ধ্বে থাকে তাকে অবশ্যই সাড়ে সাত ভরি বা তার বেশি থাকলে যাকাত দিতে হবে। রূপার ক্ষেত্রেও সাড়ে বান্ন ভরি রূপা যদি থাকে, তোলা বা ভরি, তাহলে তাকে যাকাত আদায় করতে হবে। আবার যদি কারো স্বর্ণরূপ না থাকে, এই পরিমাণ টাকা থাকে, সাড়ে বান্ন ভরি রূপার পরিমাণ টাকার মালিক হয়, তাকেও কিন্তু যাকাত দিতে হবে। আর একটা বিষয় হচ্ছে ওই আপনার ব্যবসায়িক মালামাল, ব্যবসায়িক পণ্য যদি ক্রয় করা থাকে, মানে একটা সাপোজ একটা একজনের একটা দোকান আছে, দোকানে তার পাঁচ লক্ষ টাকার মালামাল আছে ব্যবসার উদ্দেশ্যে, এই এই পণ্যের পরেও যাকাত আসবে। সর্বশেষ ফসল, আমরা যে ফসল ফলাই আমাদের দেশের জমিতে, কিন্তু আমাদের খারাজি জমি না, আমাদের অমুসলিম রাষ্ট্র না, আমাদের ইসলামিক রাষ্ট্র, এবং আমরা মুসলমানদের দেশ হিসাবে আমরা বসবাস করি। আমরা যে জমির খাজনা দিই বা ট্যাক্স দিই সরকারকে, এটা বৈধ উপায়ে দিই। আমরা প্রত্যেকটা মানুষ যে ইনকাম করি, ইনকামের ট্যাক্স কিন্তু আমাদের সরকার দিতে হয়। তো সরকারি ট্যাক্স দেওয়ার কারণে আমাদের যাকাত মওকুফ হবে তা না। অনুরূপভাবে ফসলের যাকাতও আমাদের মওকুফ না। আমাদের দেশের মানুষ মনে করে জমি তো খাজনা দিই, তারপর যাকাত কী দেবো? যাই হোক, এটা আমাদের বুঝতে হবে, এটা ইসলামের অবিচ্ছেদ্য একটি অংশ। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অমিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ, জমিন থেকে যা তোমাদের জন্য বের করে দিই, যে উৎপাদন করো সেখান থেকেও যাকাত দাও। এই জন্য ফসলের যাকাতকে ওসর বলা হয়। দশ ভাগের এক ভাগ, বিশ ভাগের এক ভাগ, টেন পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট। যদি আল্লাহর পানিতে, আকাশের পানিতে চাষ করে তাহলে তার ফসলের যাকাত দিতে হবে আপনার দশ ভাগের এক ভাগ। আর যদি সে সেচ দিয়ে চাষ করে তাহলে সেই ফসলের যাকাত দিতে হবে বিশ ভাগের এক ভাগ, ফাইভ পার্সেন্ট। তো যাই হোক, এটা আমাদের একটু বোঝার দরকার, আমাদের দেশের মানুষের জানার দরকার। যাকাত আমরা রমজান মাসেই সুন্দরভাবে আদায় করব। যাকাত যদি আদায় না করি তার পরিণতি কি? আল্লাহ রাসূল বলছেন মা মিন রজুলিন লা ইউআদ্দি যাকাতা মালিহি জাআলাল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ফি উনুকিহি সুজাআন। যদি কেউ সম্পদের যাকাত না দেয়, দারিদ্র্য বিমোচন না করে, তাহলে ওই সম্পদ তার কিয়ামতের দিন বিষধর সাপে পরিণত করা হবে, তার গলায় পেঁচিয়ে দেওয়া হবে, তার কপালে দংশন করবে আর বলবে আমি তোমার সেই গচ্ছিত সম্পদ। এজন্য আমরা যাকাত আদায় করব, যাকাত অবহেলা করব না। আমরা নামাজি অনেক মানুষ আছে কিন্তু যাকাতের ক্ষেত্রে অবহেলা করি। আর যাকাতের নামে যে সুন্দর যে পোশাক পাওয়া যায়, লুঙ্গি, কাপড়, এগুলো যাকাতের কাপড়, আসলে এগুলো মানসম্মত না। এগুলো দিলে মানুষ ব্যবহার করতে পারে না, এক মাসের দুই মাসের মধ্যে নষ্ট হয়ে যায়। এই জন্য সবথেকে ভালো হয় পোশাক পরিচ্ছদ না দিয়ে টাকা দেওয়া, আল্লাহ তাআলা আমাদের, অথবা খাদ্য দেওয়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্দরভাবে হিসাব করে যাকাত আদায় করার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আরও বলছেন ওয়া আতু হাক্কাহু ইয়াউমা হাসাদিহি, যেদিন তুমি ফসলগুলো কেটে বাড়িতে নিয়ে আসো ওই ফসলেরও যাকাত দাও। আম, জাম, বিভিন্ন যে ফল আমাদের চাষ করা হয় এই ফলেরও যাকাত রয়েছে। এটা কোরআন মাজিদে সূরা আনামের একশো একচল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে। আর আগের আয়াতটি বললাম সূরাতুল বাকারা দুইশত সাতষট্টি নম্বর আয়াত। আল্লাহ তাআলা আমাদের যাকাত সম্পর্কে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।